আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
রাজধানী যাত্রাবাড়ীতে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দিবাগত রাত আনুমানিক শূন্য শূন্য দুই শূন্য ঘটিকায় ছাব্বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি ও যাত্রাবাড়ী থানা পুলিশের সমন্বয়ে মাতুয়াইল মুসলিমনগর এলাকায় বিশেষ অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্দেহভাজন হিসেবে ফারুক নামের একজন ব্যক্তিকে আটক করে তল্লাশির সময় তার কাছে এক হাজার টাকার একটি এবং দুইশো টাকার একটি জাল নোট পাওয়া যায় এবং মোবাইলে কয়েকটি অস্ত্রের ছবি পাওয়া যায়। প্রাথমিকভাবে অস্বীকার করলেও ফারুক নামের উক্ত ব্যক্তিকে আরও জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে উক্ত অস্ত্র বহনের কথা স্বীকার করে। তবে উক্ত অস্ত্র বর্তমানে তুষার নামের আরেক ব্যক্তির তত্ত্বাবধানে আছে বলে জানায়। তৎক্ষণাৎ মাতুয়াইল মুসলিমনগর এলাকায় অভিযান চালিয়ে তুষারকে আটক করা হয় এবং সে অস্ত্র পরিবহনের সত্যতা স্বীকার করে। এছাড়াও একটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। কিন্তু আটককৃত তুষারের কাছে অস্ত্র পাওয়া না গেলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উক্ত অস্ত্র সোহেল নামের ব্যক্তির কাছে আছে বলে প্রতীয়মান হয়, যার অবস্থান বাড্ডা এলাকায়। উক্ত দুই আসামির মাধ্যমে সুকৌশলে ফাঁদ পেতে সোহেলকে অস্ত্রসহ যাত্রাবাড়ি এলাকায় আনা হয় এবং অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে আটককৃত ফারুক, তুষার এবং সোহেলের নামে সন্ত্রাসী কার্যক্রম, গাড়ি পোড়ানো, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। বিভিন্ন সময় অস্ত্র দেখিয়ে সন্ত্রাসী কার্যক্রমে প্রমাণও পাওয়া গিয়েছে। আটককৃত ব্যক্তিদের কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া না গেলেও ভাড়াটে হিসেবে যে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন সময় জমিজমা সংক্রান্ত বিষয়ে অবৈধভাবে পেশি শক্তির প্রয়োগ, জোরপূর্বক জমি দখল, চাঁদাবাজি ও এলাকাভিত্তিক প্রভাব বিস্তারে তারা এসব অস্ত্রের ব্যবহার করে বলে জানা যায়। আটককৃত ব্যক্তিদের অবৈধ বিদেশি অস্ত্র এবং জব্দকৃত শূন্য তিন রাউন্ড অ্যামো সহ যাত্রাবাড়ি থানায় হস্তান্তর এবং মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অন্যান্য অস্ত্রধারী সম্পর্কে তথ্য সংগ্রহ ও পর্যালোচনা করে পরবর্তীতে আরও অভিযান চলমান থাকবে। যাত্রাবাড়ি রাজধানীর একটি গুরুত্বপূর্ণ স্থান। ছাব্বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি যাত্রাবাড়ির আইনশৃঙ্খলা পরিস্থিতি সর্বদা নিয়ন্ত্রণে রাখতে বদ্ধপরিকর। এছাড়াও সকল ধরনের চাঁদাবাজি, মাদক ও অবৈধ অস্ত্রের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং ন্যায়ের পক্ষে ও অন্যায়ের বিপক্ষে সর্বক্ষণ নিয়োজিত থেকে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী।
এক হাজার টাকার একটি জাল নোট, দুশো টাকার একটি জাল নোট, একটি দেশীয় অস্ত্র এবং তাদের ব্যবহারযোগ্য মোবাইলগুলো আমরা আটক করেছি। একই সাথে তাদের কাছ থেকে আরও কিছু তথ্য পেয়েছি, যেখানে তারা উল্লেখ করেছে যে তাদের একটি বিশেষ চক্র রয়েছে যারা বিভিন্ন সময় পেশি শক্তি প্রয়োগ করে জোরপূর্বক জমি দখল এবং আরও নানান অসামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে অস্ত্রের ভয় দেখিয়ে। যাত্রাবাড়ি আর্মি ক্যাম্প থেকে আমরা সবসময় যাত্রাবাড়ি এলাকার যে কোনো নিরাপত্তা নিশ্চিত সবসময় দৃঢ় প্রতিজ্ঞ।